Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো। মিমি শোন, এখানে শোন, ভালো থাকি। তো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সে কি দেখাবো দেখে নাও। আমাদের মিমি রানী দেখো কাজল পড়েছে, দেখে নাও। লিপস্টিকটা খেয়ে নিয়েছে। আর ঝুঁটি মাথাটা দেখাও, মাথাটা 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 ফুল লাগিয়েছে। আর চুল কেটে চলছে, কেমন লাগছে দেখে নাও। তো মিমিকে কেমন লাগছে দেখে নাও। মিমি দেখে দেখা, মিমি মিমি মিমির লুকটা দেখে নাও। আর ওর জামা খালি খুলেই যাচ্ছে বগল থেকে। সরে দেখে সবাই বলো আমায় কেমন লাগছে?
কেমন লাগছে?
আমি কাজল পরেছি
কাজল পরেছি।
আর চুল কেটেছি, চুল কেটেছি বলে দাও। ভালো লাগছে বলো, ভালো লাগছে? তো মিমি পুজো এসে গেছে, মিমির জামাও হয়ে গেছে, মিমি চুল কাটা হয়ে গেছে। আর মিমি লিপস্টিক কাজল, নতুন কাজলটা নিয়ে এসেছে, নতুন কাজলটা পরেছে। মিমিকে কেমন ধরা লাগছে কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সন্ধ্যে হয়ে গেছে যেহেতু, দেখে নাও সন্ধে হতে যাচ্ছে, সন্ধে হয়ে গেছে। সারাদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য জামা কাপড় শুকায়নি, বাইরে মেলা আছে। আর আমার সোনা এখানে চুপ করে বসে আছে। জামা কাপড়গুলো এখনো গুছানো হয়নি। আর আমার বরের জন্য একটা প্যান্ট নিয়েছিলাম, তো প্যান্টটার কোমর হলো 34 মনে হয়। তো গাটা আমার ভালো লাগছিল, তো 34 32 বললাম, বলো 32 না 34, ওই জন্য হয়নি। আজকে প্যান্টটা চেঞ্জ করবো, তো দেখবে চেঞ্জ করে কি প্যান্ট নিই না নিই সব তোমাদের ভিডিও দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। চলো টাটা, নেক্সট। হাই গাইস, আমি আবার চলে এসেছি। তো তোমাদের বলেছিলাম যে আমার বরের প্যান্টটা ছোট হয়ে গেছিলো, তো প্যান্ট মানে বড় হয়ে গেছিলো, সরি বড় হয়ে গেছিলো। হাই গাইস, আমি আবার চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম যে প্যান্টটা বড় হয়ে তার জন্য প্যান্ট আবার নেওয়া হবে নতুন করে। তো নতুন করে আমি আবার প্যান্ট নিয়ে এসেছি, দেখে নাও এটা প্যান্ট। তো এই প্যান্টটা বেশ ভালো লাগছিল, এটা নিয়েছি ওর জন্য। তো প্রত্যেক বছর আমি দিই পুজোর সময় প্যান্ট। আর ও বললো এবারে শার্ট নেবো না কো, প্রত্যেক বছর শার্ট দেওয়া হয়, তার জন্যে ও এই গেঞ্জিটা নিয়েছে। আর ছেলেটার জন্য একটা জামা প্যান্ট, ছেলেটা এই জামাটা পছন্দ করেছে, আমার তো একদমই পছন্দ হচ্ছিল না, তো ও সেটা নিয়েছে। ওর মানে নতুন একটা জামা আছে জ্যাকেট সিস্টেম, তো তার সত্ত্বেও ওই জামাটাই নিয়েছে, বললে এই জামাটা পরবো, ভালো লাগছিল। এটার দাম কত নিল? নিয়ে এসছেন দাদা?
গাইস আমি আবার চলে এসেছি। বলেছিলাম না আমার ছেলের প্যান্টটা ছোট, তো যার থেকে নিয়েছিলাম সে কাছাকাছি ছিল, সেজন্য আমি আমার ছেলের জন্য আমার প্যান্টটা দিয়ে গেলাম। আমার ছেলেকে পরিয়েছিলাম, প্যান্টটা ঠিকঠাকই হয়ে গেছে। কালো রঙের জিন্স, আর এমনিও জিন্স পরতে চায় না, তাহলেও পুজোর সময় নেওয়া হলো। আর একটা জামা আছে, তোমরা ভাববে যে ওর জামা হয়নি, একটা জ্যাকেট সিস্টেম জামা আছে, তো ওই জামাটাও আছে, আর বছর তোলা আছে নতুন, ওটা মানে শপিং মল থেকে নেওয়া হয়েছিল। মল থেকে নেওয়া হয়েছিল। আর এই প্যান্টটা নিয়েছি, কোমরটা হয়ে যাচ্ছে, নিচেটা একটুখানি শর্ট হচ্ছে, সেখানে গুটে দিয়েছি। আর এই যে জামাটা, কালো জামার সাথে এই প্যান্টটা, তো কেমন কি হয়েছে বলবে। আর আমাদের তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখে নাও গাইস, রাতেরবেলা বৃষ্টি হচ্ছে। তো এখন আমার রান্না হয়নি কিছু নয়, তো এখন রান্না করতে হবে। ভাবলাম ভাত রান্না করবো, যেহেতু দুপুরবেলা আজকে মাংস হয়েছিল, তো মাংস আর ঝোলালু আছে, আর ভাত রান্না করবো, রুটি আজকে করবো না। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর আমার জামা প্যান্টগুলো কেমন হয়েছে বলবে। বেশি দূর বাড়ানো না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা বাই রাখছি, যেহেতু ভিডিওটা রাত্রে বসবো তার জন্য সবাইকে গুড নাইট। চলো টাটা বাই রাখছি।